এটা কয় লিটার হবে রে? 3 লিটার।
10 লিটারের বোতল ওটা।
ব্যবসায় বাবা বরকত দেবে, রহমত আরো বেশি বেশি আসবে।
ঠান্ডা লাগে, আমার হাত জমে গেছে।
ধরে থাক, ধরে থাক। আপনার কয়টা গাছ আছে এরকম?
আমার 12টা।
12টা।
আব্বু ছাগল ঝাঁকে দেবো।
এরকম একটা গাছ থেকে কত লিটার করে আসে?
2-3 লিটার, 4 লিটার, 5 লিটার পর্যন্ত আসে হ্যাঁ।
একদিনে।
এই বেশি আসে কখন? বেশি শীতের কারণে না?
না, রোদ ভালো থাকলেই রস বেশি হয়, শীত বেশি হলে রস কম হয়।
তাই কমে যায়।
এই যে রসের রং দেখছেন,
আবার কোন গাছে?
ওই পাশে গাছ
1 লিটারের বোতল নাই,
আছে।
1 লিটারের বোতল আন থো, ওটা থো। আমরা তিনজন 3 লিটার নেবো তো, আলাদা আলাদা করে নেবো, তিনটা করে।
আলাদা করে নিব তো, এই জন্য 1 লিটার নিয়ে এসো, তাহলে ভালো হবে।
4 লিটার একদিন কিনে 1 লিটার।
আরে পাগল, আমরাই নিব 4 লিটার।
আমরা 1 লিটার খাবো, তুই 1 লিটারের বোতল আন যা।
আরে ওটা টক টক না মিষ্টি কিছু বুঝি কি কয় রে? ওটা লাগাবো, ওটা লাগা, আমারটা নেই।
মিশা ঢোক মারি দেখা
খেজুরের রসের উদ্দেশ্যে ওই যে সামনে দেখা যাচ্ছে, আমাদের মতো অনেকেই আসছে সকাল সকাল। জানি না আমরা রস পাবো কিনা, নাকি আমরা আসার আগে সবাই নিয়ে শেষ করছে। ওই যে রস নামাচ্ছে।
তাই আমরা অনাদানা করে আসছি সকাল সকাল এই রস খাওয়ার জন্য। অবশ্য আজকে তেমনটা শীত পড়ে নাই। এখানে দেখতে পাচ্ছি কিন্তু গাছ থেকে রস নামাচ্ছে। এগুলো কি তালা চাবি মারে রাখেন নাকি?
উপায় নাই, এই যে তারপরে রস নিয়ে চলে গেছে।
আচ্ছা, চুরি হয় এই জন্য তালা চাবি।
কিছু নাই, বাঁচতে গেলে যা করতে হয়।
না না, এখানে জাল দেওয়া আছে না, ডাইরেক্ট জাল আর কি, ডাইরেক্ট একের বোতলের মধ্যে পড়ে না।
এই যে মনে করে এখানে লাগাইলাম, এখানে লাগাইলাম,
বোতলটাই ভালো
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আর এখানে যাখানে বাদর মুখ দিতে পারবো না, যাখানে বাদরের মুখ ঢোকা সম্ভব?
না না না।
আচ্ছা, এই যে
তো ভাই।
আর মনে করেন চাপে দেন যেন কেউ রস বের করতে না পারে, শ্রীকল দিয়ে আটকানো।
আটকা দিলাম।
সেদিনটাও সেদিন খালি।
এরপর আবার সন্দেহ আছে।
এখানে তার ঢোকার বুদ্ধি নাই। আসছে খেজুরের রস নেওয়ার জন্য আমাদের মতন সকাল সকাল। এখানে বেশ কয়েকটা গাছ আছে আশেপাশে। একটা গাছ থেকে কতগুলো করা হয় আপনাদের?
2-2.5 litre 3 litre
2-2.5 litre, 3 litre, 60 টাকা লিটার। এখানে কি গুড় বানায় না খেজুরের?
বানাই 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 বানাই।
আপনারাই বানান নাকি?
লাগা দিলেন না কেন?
লাগাইছে এটা,
লাগাইছি।
ও সাথে সাথে ইয়া শাক করে আর কি।
হুম হুম।
আপনার কয়টা গাছ আছে এরকম?
আমার 12টা।
12টা।
আব্বু ছাগনি ঝাঁকি দেবো।
এরকম একটা গাছ থেকে কত লিটার করে আসে?
2-3 লিটার 4 লিটার 5 লিটার পর্যন্ত আসে।
একদিনে?
হ্যাঁ,
এই বেশি আসে কখন? বেশি শীতের কারণে না
না, রোদ ভালো থাকলেই রস বেশি হয়, শীত বেশি হলে রস কম হয়।
কমে যায়?
এইভাবে না বাবা, এইভাবে ঝাঁকি দেবো, তাহলে রসটা নামে যাবে।
কয়টা গাছে নামাইলেন?
নামাইলাম 6টা 7টা কাছে নামাইলাম।
আরো আছে নাকি?
হ্যাঁ, এই যে রসের রং দেখছেন,
আবার কোন গাছে?
ওই পাশে গাছ।
এ দাদা, বোতল ছাড়া তো দিব না,
হ্যাঁ, আমার বোতল নাই।
সবাই কিন্তু আসছে এক রস খাওয়ার জন্য, নেওয়ার জন্য। আর এরা পারতিছে এবং নেওয়ার জন্য কি বোতল লাগবে না খাওয়ার জন্য বোতল লাগবে?
নেওয়ার জন্য বোতল লাগবে।
নেওয়ার জন্য তো বোতল লাগবে। বোতল তুই কই পাস? আমি তো তোকে ফার্স্ট টাইমই বলছি।
হ্যাঁ বাবা,
আর নেওয়ার জন্য আর খাওয়ার জন্য তো মনে হয় গ্লাস মিলাস দিয়ে দিবে, খাওয়াবে। না, আগে মনে কর ইয়ে থাকতো, আগে মূলত যে মাটির হাঁড়ি থাকতো এবং আর চুরি হওয়ার সম্ভাবনা থাকতো। এখন কিন্তু প্রত্যেকটা গাছেতে তালা লাগানো, তালা লাগানো, এই জন্য চুরি করতে পারবে না। হ্যাঁ, পাখি খায়, আর এছাড়া বাদুড় যেন না খাইতে পারে এই জন্য বিভিন্ন ধরনের নেট বা বাঁশের ইয়ে দিয়ে ঘেরাও আছে।
ওই যে জাল দিচ্ছে ওইটাই ভালো।
দে, আমি একটা বোতল দে।
খেজুরের রস নেওয়ার জন্য বোতল নিয়ে আসতে বলছিলাম, বোতল না পাওয়ার কারণে
বোতল নাই, ওই যে একটা চকলেটের বয়াম নিলাম, বয়ামে জানি না।
একটা বয়াম নিলাম। এই জন্য তো বললাম যে বড়টা নে, হবে 1 লিটার নে, যা আসবে। তো আমাদের মতন ভুল যেন কেউ করে না, কেউ রস নিতে আসলে অবশ্যই বোতল বাসা থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন। আর আমরা কিন্তু বয়াম কিনে নিলাম 10 টাকা করে, সবাই দোকানে পাওয়া যায় না, কেউ বাসায় নেওয়ার জন্য তাহলে বোতল নিয়ে আসবেন।
আয় আয় এদিকে আয়।
ওই গাছ থেকে পারে নেওয়া যায়
বোতল বাসা আছে, দেবো, অসুবিধা নেই, সেই চিন্তা করে না। কয় লিটার নেবেন আরো বয়মে? 4। তাহলে পানিটা একটা জার কিনে ঢালে নাও, ওগুলো জার কিনে ঢালে নাও,
এটা একটা খ্যারের আড়ি নিয়ে আসি, চালাই দিই।
হ্যাঁ হ্যাঁ, উপরে রাখো।
না পানি।
লাগাবো তুমি না তুলি করেন আপনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোতলটা দিয়ে আপনি খাওয়া খাইবেন। আর এক গাছ
হ্যাঁ হ্যাঁ, একবারে ওই যে দ্বিতীয়টা।
এই এদের 2 লিটার আর দেওয়া লাগায়, এটা আপনাদের বাড়িতে 2 লিটার দিয়ে দিই।
হ্যাঁ কোনটা?
কোনটা কোনটা?
ওই যে ওইটা।
ওটা কয় লিটার? 4 লিটার। আচ্ছা, তোমাদের এই সিরিয়ালটা দিয়া তোমাদের 2 লিটার হলে হবে না?
আমরা যাবো ওইখানে তো, বললাম তো।
হ্যাঁ যাই, আমরা এটা দিয়ে যাই।
আচ্ছা দাও।
এটা না
কটা টাকা লিটার?
যা যেটা খুশি।
না, ক টাকা তাও?
হ্যাঁ কি আর রসুন নাই?
ক টাকা লিটার? না, আজকে ফার্স্ট টাইম আসলাম।
ও আজকে 60 টাকা, আর আমরা কিনি 80 টাকা। কালকে গালা ভিজার মতো রস পায় নাই মানুষ।
কালকে।
এক রেট যাচাই করে তারপরে দেন।
ও হোক, 50 টাকা ধরেন।
না কম হবে না, তাহলে গাছ চড়বো না।
চলো
না গাছ চড়বো না।
এটা কথা।
হ্যাঁ তাহলে চড়বো না। আর ওখানে টাকাটা নেওয়া লাগে, ওটা নিয়েছি না 5 লিটারের নেই।
চলো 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 চলো।
হ্যাঁ এই যে এখান থেকেই ভালো।
আর এখান থেকে নেবো না, তুমি ঢেলে খাও, কারণ অর্ডার দিলে পারবো।
আরে হ্যাঁ, আচ্ছা চলো তো।
বাস আমার গাছে আছে থাক, পারলে ভালো খাওয়া যায় বলে
এটাও কি তালা মারা আছে?
আছে, সব সিরিয়াল বান্ধা, তালাও আছে।
তালা মানে?
তালা মারা এই জন্য থাকে, চুরি হয় যে পাগল, এই জন্য তালা মারে রাখে যেন
ও হ্যাঁ, এই যে এই এটার জন্য হয়তো বা বাদুর টাদুর কোনো পাখি মুখ দিতে পারবে না।
না না বাদর টাদর দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
পাখি না দেয়, পাখি সমস্যা না।
কবিতা একটা ওই যে ওখানে যান, যাও।
এটা কয় লিটার হবে রে? 3 লিটার
হ্যাঁ, 10 লিটারের বোতল ওটা ভাই। এই শোনো ভাই, ওটা ক লিটারের বোতল? 10 লিটারের না যার কিনতে?
যায় না তো।
হাদিয়া দেন চাচা, সব হইবে। ব্যবসায় বাবা বরকত দেবে, রহমত আরো বেশি বেশি আসবে।
ঠান্ডা লাগে, আমার হাত জমে গেছে।
ধরে থাক, ধরে থাক,
যদি স্যার একটা নিবা।
দিলাম।
নিচে রাখো, বোতল নিচে রেখে ইয়ে করো, নাহলে পড়বে।
1 লিটারই বোতল দিয়ে মাপবো না, 1 লিটারই বোতল নাই,
1 লিটারের বোতল নাই ভাই, 1 লিটারের বোতল নাই।
তো 2 লিটার আছে।
1 লিটারের বোতল আন, থো ওটা থো।
1 লিটার দিয়ে মাপবো।
আমরা তিনজন 3 লিটার নেবো তো, আলাদা আলাদা করে তিনটা করি।
আলাদা করে নিব তো, এই জন্য 1 লিটার নিয়ে এসো, তাহলে ভালো হবে।
তো 4 লিটার একদিন কিনবে 1 লিটার।
আরে পাগল, আমরাই নিব 4 লিটার।
আমরা 1 লিটার খাবো, তুই 1 লিটারের বোতল আন যা।
ঠিক আছে,
আমরা 4 লিটার নিলে তো হইলো।
ধরো
এটা পড়বে পড়বে।
4 লিটারই নেবো, কম নেবেন নি।
কি ভাই, ব্যাগ ট্যাগ সহকারে আসলেন?
রস নিলাম আর কি।
ক লিটার?
লিটার কত?
60 টাকা।
হ্যাঁ,
60 টাকা।
60 টাকা লিটার।
হুম।
50 টাকা করে নেওয়া ছিল।
ওই যে কালকে বলে গালা ভিজাইতে পারে নাই, গল্প একটাই নাকি?
না 10 টাকা বেশি নিচ্ছে।
আজকে এই জন্য 10 টাকা বাঁচছে।
না, এটা আমার কাছে 60 টাকা করে বেশি।
গালা ভিজাইতে পারেনি মানে।
আচ্ছা তো ভগ নাই, আগে আমরা
আর ঢোকাই
হ্যাঁ রে ভাই চুপ থাকতো, আগত নিয়ে তো আগত বোতল ঢুকি নি, তারপর হেলা
গালা ভিজে
খাবি না, দেখবি না ওটা নাকি
1 লিটার
দাও, এখনো হয় নাই।
মিষ্টি।
এই যে,
ওকে ওকে ওকে, এই হাফ লিটার ফালাই দিলা তুমি, ছি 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 ছি,
হাই রে,
মিশা ঢোক মারি দেখ, মিশা খায় দেখ দেখুন।
দেখি একটু খাওয়া দিই কেমন।
লাস্ট টাকাটা ফোন তো
অল্প একটু রাখো, অল্প একটু রাখো, রাখো রাখো।
আরে ওটা
এই যে আপনি 10 টাকা।
টক টক না মিষ্টি কিছু বুঝি কি কয় রে?
কেমন ভাই? হ্যাঁ,
ওটা লাগাবো, ওটা লাগা, আমারটা নেই।
মিশা ঢোক মারি দেখ না, ওর থেকে মারি দেখ না, না
আচ্ছা ঠিক আছে।
পড়ে যাবে বল,
এ রিপন, ও ওটা নেই, আমারটাতে একটু।
হ্যাঁ
বেলা পানি দেয় নাকি তুমি?
হ্যাঁ
আর যেটা কম ওটা থেকে নেওয়া লাগলো, এটা বেশি।
হ্যাঁ, মিষ্টি নাই ভাই, মিষ্টি নাই।
আছে হালকা কমে।
এই কি কয়,
হ্যাঁ,
এটা তো না না।
এরা একটু পানি দেয়,
এই সত্য কথাই বলছো তুমি, আমি বিশ্বাস করছি, সত্য কথা আমি বিশ্বাস করছি।
ওইটা দে।
নিচে রাখ, সমস্যা নেই।
এ বাবা,
এই
কি?
আমার হাত জমে আছে একদম।
তা 50 টাকা করে ধরা যায় না? হলে দাও 2 লিটার।
কয় তাহলে চর্বি নুং, কয় চর্বি নুং।
দেখি অল্প একটু দেখি তো।
ওইখান থেকে একটু দাও তো বোতল,
আচ্ছা, এইটা আলাদা গাছের নয়, এইটা আলাদা গাছের নয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি
ওই হালকা একটু বোতল নাও,
দেখুক দেখুক।
খালি অল্প একটু ভাই রে,
অল্প নিবে, বেশি নিবে না।
আরে এরা হাই রে,
নাহলে 1 থেকে 1 লিটার নিম আবার মিশছে না ধরে নাই,
ধরবে বুঝার মুশকিল।
মানে মিষ্টি না কম নাই কেন?
মিষ্টিটা কমই লাগে।
খালি মুখ ছিল। এ খা খা, তাড়াতাড়ি খা, দে ঘুরা ঘুরা খা, ঘুরায় ঘুরায় খা, ঘুরায় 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 খা আগে, তুলমই খা আগে।
দাদা আমার ছবি তোল, ছবি ভিডিও বাদ দে, আমার ছবি তোল, আমার ছবি তোল। আমদাজি রস খাওয়ার মাঝে ছবি পোস্ট করে আমি এই জেদে যাচ্ছি, তুই জানোস
কি কি
মানুষ আসে একা একা, আমাদের বলে না, এই জন্য আজকে আমরা আসছি।
তাই মানুষের সাথে সাথ কি মানুষ তো।
ভাই
হ্যাঁ,
যেতে যেতে কি হয়
কুর্তি বাড়ি ভাই, কুর্তি।
দেখিস, খা, ভালো করে খাও, ভালো করে খা।
হ্যাঁ, কাউনি আনারস শহীদ থেকে গেছে।
ও তো নিয়ে যেতে যেতে আবার কি হয়,
নিয়ে যেতে যেতে কি বেশি দেরি হলে?
আরে ভাই শোনেন, নিয়ে যেতে কি করবেন, যায় রোদ উঠবে না, রোদ দিয়ে রাখবেন, দুপুরবেলা বা বিকেলে খাইবেন, তারই খাইবেন, শেষ। রস টস উঠলে বাদ, আর লেসে হয়ে যাবে।
নেশা হয়ে যাবে না।
এখানে আসলে যে যে খুশি যে গাছ থেকে আর কি রস পাড়ায় নিবে, সেই গাছ থেকে দেখা দিলে পাড়ায় দেয়। সুন্দর ব্যবস্থা আছে, তালা মারা আছে যেন বাদুর না খাইতে পারে। আমরা আসলাম আর কি খাইলাম। রসগুলো অবশ্য অনেক মিষ্টি আছে। কেউ যদি খাইতে চায় বা নিতে চায় আসতে পারেন। এখানে কিন্তু অন্নদানগর রেল স্টেশনের পাশেই এই সারি করা গাছ আছে। এখানে সকালে অনেক লোক আসে খাওয়ার জন্য সকাল সকাল। এইখানে অনেক লোক, আমরা খাইলাম আর কি রস। দূরে থেকে গাছ থেকে দেখা যায় আসলে কোনটার রস কেমন লাল। ইচ্ছা করলে যেই গাছ থেকে সেই গাছ থেকে পাড়ে নিবে। আমরাও কিন্তু এইখান থেকে একটা গাছ থেকে পাড়ে নিলাম, এই গাছটা থেকে।